Jagannath friends, good morning. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আবার আজকে একটা নতুন দিন নিয়ে। আর আজকে হচ্ছে ভুবনেশ্বরে আমার সেকেন্ড দিন, মানে দ্বিতীয় দিন। তো সকাল সকাল চা কাপ তো মানে চা খাওয়া হয়ে গেছে। আর এখন গরম জল চাপিয়েছি। গরম জল এই কারণে চাপিয়েছি, ছেলে স্নান করে যাবে, আর আমি ওর জন্য একটু উপমা করে দেবো, উপমা খেয়ে যাবে। প্রচণ্ড ঠান্ডা এখানে গো, মানে গা হাত পা কেঁপে যাচ্ছে। কালকে রাত্রেবেলা শুয়েছিলাম এখানে, নিচেরটা না আপন থেকে দেখছি জল বেরোচ্ছে। তো যাই হোক, ভাগ্যিস ছেলের জন্য গদিটা নিয়ে এসেছিলাম। আমি তো চলে যাবো দুদিন থেকে, কিন্তু ওর তো অসুবিধা হতো তাই না। তো যাই হোক, ও একটু আরামে কালকে ঘুমিয়েছে, কারণ গদিটা ছিল। দেখছি গদির নিচটাও ভেজা ভেজা, এখন ওগুলো সব রোদে দেবো। এত জল বেরোচ্ছে। ঘরের কাজটা নতুন হয়েছে তো, খুব ভালো কাজ হয়েছে ঘরটা, কিন্তু নতুন কাজ হয়েছে ওই জন্য এখন একটু জল জল দিচ্ছে। যাদের খাট ফাট আছে তারা একটু শান্তিতে ঘুমালো। বাইরেটা কুয়াশা। সকাল সকাল উঠেই বিল্ডিংটাকে দেখলেই না কেমন যেন লাগছে জানো, ইস পুরো কুয়াশা। আর এখন ছেলের সঙ্গে যাব বলে ভাবছি একটু বাজারে গিয়ে কিছু সবজি টবজি নিয়ে আসবো। ওর কাজের মতন ওর অফিসে চলে যাবে, আর আমি চলে আসবো বাড়ি। তো সবজি দুটো নিয়েই আসবো। দুদিন থাকবো, ওকে একটু ভালো মন্দ দিয়ে দিয়ে তারপরে চলে যাব। তো চলো, ভাল লাগছে কি না পরিবেশটা বলো? এখানে একটু ছাদে ঘোরা যাবে, একটু রোদে দাঁড়ানো যাবে, সব রকমই। কিন্তু আমি যে জায়গায় আছি পুরীতে, বাবা গায়ে রোদ লাগানো তো চিন্তার বাইরে। আর এখানকার সিস্টেমগুলো কত ভালো, খুব ভালো সিস্টেম এখানে। পয়সা ফয়সা একটু বেশি, নাহলে সিস্টেম খুব ভালো। তো চলো যাওয়া যাক। চললাম বাজার, দুটো সবজি ফবজি নিয়ে আসবো। চলো যাওয়া যাক, চীনের পাঁচিল দেখাবো। দেখো, দর্শন করে বেরাতে হবে, খুব ভালো বজরংবলী। অনেকটাই প্লেস রয়েছে দেখো।
চলে আসলাম সবজি নিতে। আর বিশেষ এখানে দোকান নেই, একটু দূরে গেলে তবেই দোকান। আর এই যে এই কাকুর দোকানে সেই কিছু জিনিস, অল্প জিনিস দুটো নিয়ে যাচ্ছি, দেখি পরে আবার যদি মার্কেটে যেতে পারি। ফ্রেন্ডস, বেশি কিছু নিলাম না, শুধু অল্প সবজি নিয়ে আসলাম। আর একটা চাপা, হ্যাঁ কড়াই চাপা, আর আবার কৌটো নিয়ে আসলাম, ব্যাস। বলছিলাম তোমাদেরকে, দেখো বিল্ডিংটা আর ওর পাঁচিলটা একবার দেখো, এই যে চীনের পাঁচিল যেটা বললাম, পাঁচিল দেওয়া হয়েছে, চলো দেখাই।
अरे कहना क्या चाहते हो?
চীনের পাঁচিল একটু দূর থেকে দেখাই, নাহলে বোঝা যাচ্ছে না। দেখো চীনের পাঁচিল, চীনে পৌঁছে গেছি, চীনের পাঁচিল এই দেখো। চলো জানলাগুলো খুলে দিই। উফ, কাপড় চেঞ্জ করে নি, কীরকম দেখা যাচ্ছে আমার মুখগুলো সত্যি।
তো মোটামুটি আমি ভাতটা আধ ফোটা করে দিয়েছি, এখন নামিয়ে দেবো, কারণ গ্যাস অনেক খরচ হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম ভাতটা আধ ফোটা করে নামিয়ে দিই, করে দিয়েছি। আর একটুখানি করলার চিপস করবো, এই যে কেটেছি। আর এখানে ফুলকপি আলু ভাজা করব, আর একটু বেগুন ভাজবো, ব্যাস। আর ছেলে বলেছে ডাল কিনে আনবে, ডাল কিনে আনলে খাবো, কারণ ডালটা করার সুবিধে নেই, অনেকটাই গ্যাস খরচ হয়ে যাবে, প্রেসার কুকার নেই, তো একটা ছোট্ট করে প্রেসার কুকার ওকে কিনে দিতে হবে। তো যাই হোক, চলো রান্নাটা স্টার্ট করে দিই। ওদিকে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, ওগুলো কাচাকাচি করতে হবে, অনেক কাজ আছে।
একটা গ্যাসের লাইটারও আনতে হবে, অনেক কিছু আনলাম, গ্যাসের লাইটারটা আনিনি, আনতে হবে, আস্তে আস্তে আসবে সব। আগে বেগুনটা ভেজে দিই, তারপরে করলাটা করব, তারপরে ফুলকপি আলুটা ভেজে দেবো ওই তেলে, ব্যাস। ফ্রেন্ডস, হয়ে গেল আমার সব কাজ বলবো না, বাট স্নান হয়ে গেছে, কাপড় কাচা হয়ে গেছে, আর শুধু রান্নাটা অর্ধেক আছে। রান্নাটা অর্ধেক রেখে গেছিলাম, আর দেড়টা বাজতে চললো, দেড়টা বাজতে চললো না, দেড়টা বেজেই গেছে। আর এখন আবার ভাতটা চাপিয়েছি, ভাতটা একটু গেলে দেবো, তারপরে একটু পাঁপড় ছানবো, মানে পাঁপড় একটু ভাজবো, তারপর একটু করলা চিপস করবো, ব্যাস ওইটুকুই। আর ছেলে ডাল নিয়ে আসবে বলেছে, ব্যাস চটাপট করে নিই। আর আজকে ওয়েদারটা কী বলতো, বাইরে রোদ নেই, একটু মেঘলা মেঘলা করেছে, জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি, ওগুলো আবার শোকাতে হবে। তো চলো চটাপট কাজগুলো সব সেরে ফেলি, ফিরে আসছি আবার। কত সুন্দর কিচির মিচির ডাক পাখির।
নিচের ছাদে সবাই শুকিয়ে দিয়েছে, শুধু ওই জায়গাটা ফাঁকা আছে। দেখি যদি হয় ছেলে আসে বলবো ওখানে শুকিয়ে দেওয়ার জন্য। আর এই বাড়িটাতে কেউ নেই, এ বাড়িতে লোক আছে। চলো যাওয়া যাক। এ পাশেও কজন থাকে। ফ্রেন্ডস, হয়ে গেল আমার খাওয়া দাওয়া। ছেলে ছেলের মতন এসে খাওয়া দাওয়া করে চলে গেল। আর আমি যাচ্ছি এখন ছাদের মধ্যে একটু বসবো, আর ছাদে একটু জামা কাপড়গুলো শুকোতে দেবো। তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এসে জামা কাপড় শুকিয়ে দিলাম। শুকিয়ে দেওয়ার পর এখন তোমাদেরকে দেখাচ্ছি ছাদটা। এখন কার ছাদে কেউ নেই তো ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। মেজিয়াটা দেখো, এটা ছাদের মেঝে। আর এখানে ওই সাইডটাতে একটা বসার জায়গা আছে ছাদের মধ্যে। সবাই জামা কাপড় শুকিয়েছে। এই দেখো এখানে ছাদের বসার জন্য একটা জায়গা আছে। আর এখানেও একটা বসার জায়গা আছে। ছাদেও একটা কল আছে এখানে, এই যে এসির পাশে। ট্যাঙ্কি কটা, তিনটে, চারটে ট্যাঙ্কি, চারটে ট্যাঙ্কি। এখানেও লোকেরা বসতে পারবে, যেরকম বারান্দাভাবে করে দিয়েছে। বেশ ভালোই চাকচিক্য রয়েছে একদম। আর আমার জানলার সোদাতে হচ্ছে ওই বাড়িটা। এগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা হয়তো ভাববে যে এগুলো কেন আমাকে দেখাচ্ছে। এই জন্যই দেখাচ্ছে, একটা খুশি লাগছে আর কি, এসছি তো একটা খুশি লাগছে, তাই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। একটু বসে পড়ি রোদে। ওদের কি সুন্দর দুটো দোলনা রয়েছে ছাদে, দেখো দোলনা রয়েছে কি সুন্দর ছাদে। কেউ আছে হয়তো দোলনা খেলে। বেশ ভালোই লাগছে। কিন্তু যদি আমি নিজেও এখানে একটা কাজ পেয়ে যেতাম তাহলে থেকে যেতাম সত্যি। খুব ভালো লাগছে এই জায়গাটা। রোদটাও বেশি কড়া নেই, তাই ভালো লাগছে রোদে বসতে, একটুখানি বসি। দেখো ফ্রেন্ডস, কত কাজ দিয়ে যাচ্ছে। তো বড় বড় বাড়ি ঘর সব কিছু ভর্তি এখানে। শুধু দেখো সৌন্দর্য নেই একটা জিনিসেরই, সেটা হচ্ছে নদী, সেটা হচ্ছে পাখিদের ডাক, খুব কম শোনা যাচ্ছে। গ্রামের মাটির গন্ধ, গ্রামের ধানের ক্ষেত, এগুলো সব এখানে পাওয়া যাবে না। আর এখানে শুধু পাওয়া যাচ্ছে এই যে বড় বড় বিল্ডিং, বড় বড় অ্যাপার্টমেন্ট,
বড় বড় মানুষেরা, আকাশে উড়ে যাওয়া প্লেন, এইসবগুলোই এখানে পাওয়া যাচ্ছে। আর বড় বড় বাড়িগুলো তো এমন আকারে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যেন আমাদেরকে সম্মান না দিলে তোমরা যেতে পারবে না। আর সত্যিও তাই, একটা এইরকম বড় বিল্ডিংয়ের সামনে দিয়ে যখন যাব আমরা, তখন তো উঁচুর দিকে একবার তাকাতেই হয়, তাই না? রোদটাও আস্তে আস্তে কমে আসলো, একটুও ঘুমালাম না আজকে। তো চলো ফ্রেন্ডস, দুপুরবেলার ভিডিওটা এই অবধি, আবার ফিরে আসবো সন্ধেবেলা। একটু মার্কেট আবার যেতে হবে, ছেলে বলছিল আসলে যেই থালাটা আনতে গেছিলাম মার্কেটে, ওই থালাটা একটু সাইজে বড় হয়েছে, ওটা একটু চেঞ্জ করতে যাব, এই আর কি। একটার পর একটা প্লেন ছাড়ছে, একটার পর একটা, মানে মনে হয় যেন বাস স্ট্যান্ডে যেরকম বাস ছাড়ে না, একটার পর একটা, ওই রকমই আমার লাগছে। আসলে আমি কোনোদিন তো এরকম দেখিনি, তাই আমার কাছে আশ্চর্য লাগছে।
ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে। আর এখন বেজে গেছে 7টা। 7টার মধ্যে আমার রুটি করা হয়ে গেছে, তরকারি করা হয়ে গেছে, সবই রান্না শেষ করে ফেলেছি। বসে আছি শুধু, শরীরটা কেমন যেন একটু ম্যাজম্যাজে লাগছে, তো ছেলেকে বললাম ওষুধ আনতে, তো বললো ওষুধ এখানে রাখাই আছে, আর ও আসলে আমি খাবো। আর বাজার যেতাম একটুখানি, তো আর যাব না, কারণ ভাল লাগছে না শরীরটা, যদি হয় কালকে যাব। তো ভাবলাম যে যখন শরীরটা এরকমই লাগছে তাহলে ভিডিওটা আর আজকে কী রাখবো, ভিডিওটা আজকে তোমাদের কাছে তাড়াতাড়ি করে পাঠিয়ে দেবো, কেমন? তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।